নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের Manchester থেকে আরও একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার রবিবার। সকালবেলায় ঘুম থেকে উঠতে না উঠতেই একদম বিছানাতে থাকাকালীনই ফোন পেলাম হচ্ছে তুলসীদার। তুলসীদা বলল, তোমরা কি আজকে ফিরে আছো? বললাম হ্যাঁ, আজকে তো রবিবার, আমরা সবাই আজকে ফিরেই আছি। তা বললো চলো আজকে একটু ঘুরে আসা যাক Sheffield থেকে। বললাম আচ্ছা ঠিক আছে, তাই চলুন ঘুরে আসা যাক। তা বললো, তুলসীদা বললো তোমরা রেডি হয়ে থাকো, আমি তোমাদেরকে নিতে আসছি। তা আমরা ঝটপট করে ঘুম থেকে উঠে একদম ব্রেকফাস্ট করে সাজুগুজু করে ঠাকুরের পুজো সেরে সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে বসেছিলাম। তা করতে করতেই তুলসীদা চলে এলেন। তুলসীদা আসার সাথে সাথে দাদাকে একটু ব্রেকফাস্ট মানে একটু চা, তার সাথে ব্রেড এসব দাদা খেলেন। তারপরে আমরা চারজনে মিলে গাড়ি করে রওনা দিয়ে দিলাম শেফিল্ডের উদ্দেশ্যে। শেফিল্ডে আজকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। শেফিল্ডে একটা গ্রুপ ওখানে আয়োজন করেছে হচ্ছে ঈদ পুনর্মিলন এবং বাংলার যে বৈশাখী আনন্দ সেটাকে নিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। তো যেহেতু আমরা আজকে ফাঁকাই আছি, তাই আমরা সবাই মিলে ঠিক করলাম অনুষ্ঠানটা থেকে একটু ঘুরে আসাও যাক। আর তার সাথে হচ্ছে Manchester থেকে Sheffield যাওয়ার পথে এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য ভিউ আছে। তাই এই ছুটির দিনে ঘরে বসে না থেকে একটু বেরিয়ে পড়াই ভালো। তা বেরিয়েও পড়েছি। আর রাস্তাঘাটে যেতে যেতে অপূর্ব সুন্দর লাগছে, কারণ Manchester থেকে Sheffield যাওয়ার পথে এত অপূর্ব ভিউ, কি বলবো তোমাদের, খালি চোখে দেখতে এত ভালো লাগছিল। দুপাশেরই শুধু আমরা যে ভিউটা, প্রাকৃতিক সবুজের সমাহারের যে ভিউটা, সেটা এনজয় করছিলাম। আর এটা হচ্ছে জানো তো পুরো একদম পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা যেমন হয়ে থাকে, এঁকে বেঁকে রাস্তা, চারিদিকে সবুজ গাছে সমাহার, আর তার সাথে তো এখানকার ঠান্ডা ওয়েদার আছেই। তোমরা যারা মাউন্টেনে গেছো, মাউন্টেনের ফিলটা যেমন হয়ে থাকে, ঠিক এখানে ইউকেতে থাকলেও সেরকমই মাউন্টেনের মানে আছে, এরকমই একটা ফিল হয়। কারণ এখানে চারিদিকে হচ্ছে ওই পাহাড়ি রাস্তা, এঁকে বেঁকে রাস্তা, চারিদিকে সবুজের সমাহার, আর তার সাথে হচ্ছে ঠান্ডা, মানে পুরো হচ্ছে মাউন্টেন ভিউটা। যাই হোক, দেখো চারিদিকে শুধু সবুজ গাছের সমাহার আর অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, দারুণ উপভোগ করছি সত্যি। আমাদের Manchester থেকে Sheffield যেতে গাড়ি করে প্রায় 1 ঘন্টার উপর লাগলো, কিন্তু আমরা দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করেছি সেটা অসাধারণ। আর এটা যদি তুলসীদা আমাদেরকে না নিয়ে যেত, হয়তো আমাদের এখন যাওয়াও হতো না। আজকে আমরা তিনজনে মিলে ঘরে বসে বসেই ওই খাওয়া দাওয়া করতাম, মুভি দেখতাম, এরকমই এনজয় করতাম। কিন্তু তুলসীদার এইরকম একটা ডিসিশনটা নিল যে আমাদেরকে সাংস্কৃতিক অনুষ্ঠানে নিয়ে যাবে বলে, তাই আমরা এরকম প্রাকৃতিক সৌন্দর্যের ভিউটাও উপভোগ করতে পারছি, আর তার সাথে শেফিল্ডে গিয়ে তো এখন সাংস্কৃতিক অনুষ্ঠানটাও উপভোগ করতে পারবো। আর দেখো দূরে পাহাড়গুলো কি অপূর্ব লাগছে। আর ওয়েদারটা জানো খুব একটা বেশি ঠান্ডাও নেই, আবার খুব গরমও নেই, বেশ ভালোই লাগছে, দারুণই লাগছে ওয়েদারটা।
তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি দেখো Sheffield সাংস্কৃতিক গ্রুপের যে অনুষ্ঠানটা আছে সেখানে। চলো এখন একটু সবার গান বাজনা শোনা যাক আর অনুষ্ঠানটা উপভোগ করা যাক। এতক্ষণ তো প্রাকৃতিক সৌন্দর্য দেখলে, এখন একটু গান বাজনা শোনা যাক।
পাগল বানাইছো, বড় মায়া লাগাইছো, আমার পাগল বানাইছো। না জানি কি মন্ত্র দিয়া মন কাইরা নিছো, না জানি কি মন্ত্র দিয়া মন কাইরা নিছো। বড় মায়া, বড় মায়া, ও মায়রে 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 মায়া লাগাইছো। ও মায়রে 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 মায়া লাগাইছো। মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, মনে বড়।
এরকম একটা অনুষ্ঠান আর খাবারের স্টল থাকবে না সেটা তো হতেই পারে না। বিভিন্ন ধরনের খাবারের স্টল ছিল, আমরা সেখান থেকে খেয়েছিলাম হচ্ছে মালপোয়া, তন্দুরি চিকেন, ঝালমুড়ি, তার সাথে খেয়েছিলাম হচ্ছে ল্যাম্ব বিরিয়ানি, চটপটি, এরকম বিভিন্ন ধরনের খাবার দাবার খেয়ে নিলাম। আর তার সাথে ওইদিকে দেখো বাপ বেটা মিলে একটু নাচানাচিও করছে গানের তালে তালে। অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এসেছিলাম, তার সাথে খুব সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান শেফিল্ডের আমরা উপভোগও করলাম। তারপরে আবার আমরা রওনা দিয়ে দিলাম হচ্ছে Manchester এর উদ্দেশ্যে। এখানে রাস্তায় যাওয়ার পথে তুলসীদা একটু দাঁড়ালেন গাড়িটা নিয়ে, কারণ হচ্ছে গাড়ির তেল ভরতে হবে, কারণ তেলের দরকার আছে, গাড়ির তেল না হলে আমরা Manchester পৌঁছাতে পারবো না। এই যে তিয়াস আর আমি মিলে এখন গাড়িতে বসে আছি, আর সঙ্গীতার তুলসীদা মিলে একটু গাড়িতে তেলটা ভরে নিল। তারপরে আবার আমরা সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে বেরিয়ে পড়লাম হচ্ছে Manchester এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এখন অপূর্ব সুন্দর একটা রোদ উঠেছে, আকাশটাও একদম নীল আকাশ, চারিদিকে সবুজ, অপূর্ব লাগছিল, জাস্ট অসাধারণ একটা বলা যেতে পারে। তারপর এই যে ভিডিওর পার্টটা দেখছো, এটা হচ্ছে রবিবারের পরদিন হচ্ছে সোমবার। সোমবার দিন সকালবেলায় রীতিমতো আমরা যথারীতি নিজেদের কাজে কর্মে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরে ঠিক বিকালের দিকে আমরা চলে গিয়েছিলাম আমরা কজনের যে আড্ডা, সেই আড্ডা দিতে। আড্ডা থেকে দিতে ফেরার সময় তখন বাজে হচ্ছে ওই 10টা থেকে 10:30টার মতো। তুলসীদা বলল চলো আজকে রাত্রে ডিনারটা রেস্টুরেন্টে করা যাক। তাই আমরা চারজনা মিলে চলে এলাম হচ্ছে রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা তুলসীদা বৌদি আগেও খেয়েছেন, তাই তুলসীদা আমাদের এই রেস্টুরেন্টে নিয়ে এলেন। তাই সঙ্গীতা তুলসীদা মিলে অর্ডার দিলেন হচ্ছে এখানে বিভিন্ন মাছের পকোড়া, পরোটা, তার সাথে ডাল, জুস, কোল্ড ড্রিঙ্ক সেসবের অর্ডার দিয়েছিলেন।
আমরা সবাই মিলে জমিয়ে এখানে সোমবারের রাত্রে ডিনারটাও করলাম। কালকে তো রবিবার দিনটা সারা দিন ধরে দারুণ এনজয় করে কাটিয়েছি চারজন মিলে। আর আজকে সোমবার দিনটাও সকালের দিকে হয়তো নিজে নিজে কাজকর্মে ব্যস্ত থাকলেও সন্ধ্যের বেলাটা সবাই মিলে আবার একসাথে দুদিন দারুণ কাটালাম। কেমন এই দুদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে ফলো, তার সাথে লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই।